সুপ্রিয় দর্শক, আপনি কি অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরেই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের কাছ থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন, এইভাবেই কিন্তু আমরা মেশিনে তেলাপিয়ার ডিম থেকে পোনা উৎপাদন করা হয়। তারপর পূর্ণ হাফার মধ্যে রাখে আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরই সারা বাংলাদেশে আমরা এই মাছগুলো সেল করে থাকি। তাই আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ এমন একটি মাছ, এগুলো আপনার খুব অল্প সময়ে বাজারজাত করা যায়। এগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথেও মিশ্রভাবে করতে পারবেন অথবা এককভাবে করতে পারবেন। এগুলো সর্বোচ্চ সময় লাগে আপনার চার থেকে পাঁচ মাস, এর ভিতরে আপনার বাজারজাত করা যায়। এক একটা তেলাপিয়ার ওজন দেওয়ার দ্বারাই আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম। তাই আপনারা যারা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারেন। আপনার স্ক্রিনে এখন যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে দুই হাজার পিস। আপনারা যারা দুই হাজার পিস, এক কেজিতে পনেরোশো, এক হাজার পাঁচশো পিস এই লাইনের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত উন্নত মানের বড় বড় বুট থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা যারা বেকার রয়েছেন তারা বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।